বাংলাদেশ ইন্ডিয়া এশিয়া কাপের সবচেয়ে বড় ম্যাচ। অনেক বিশেষজ্ঞরা মনে করেন বাংলাদেশ ইন্ডিয়া ম্যাচ হাড্ডাহাড্ডি লড়াই হয়, এখন আর পাকিস্তান আর ভারত হয় না। তবে বাংলাদেশ ইন্ডিয়া ম্যাচ, বাংলাদেশ আগামীকাল মাঠে নামছে ইন্ডিয়ার বিপক্ষে। আবার এই ইন্ডিয়ার বিপক্ষেই বাংলাদেশ ফাইনাল ম্যাচ খেলবে হয়তোবা, যদি কোনো অঘটন না ঘটে। তবে বাংলাদেশের শুভ সম্ভাবনা আছে ফাইনাল খেলার জন্য। তবে আগামীকালকের ম্যাচে বাংলাদেশের স্কোয়াডটা কেমন হতে পারে সে বিষয়টি নিয়ে আপনাদের মাঝে তুলে ধরব। ভারতে এমনিতেই শক্তিশালী, বিশেষ করে টি টোয়েন্টিতে কোনো সন্দেহ নাই। তবে বাংলাদেশ দলের একটি দুটি পরিবর্তন খুবই জরুরি, যেমন মোহাম্মদ শরীফুল ইসলাম, তাকে বাদ দিয়ে তানজিদ সাকিবকে নেওয়া উচিত। তানজিদ হাসান সাকিব তিনি দুর্দান্ত বোলিং করেন ইন্ডিয়ার এগেনস্টে, ইন্ডিয়ার বিপক্ষে। বিশেষ করে ইন্ডিয়ার যে উদ্বোধনী ব্যাটসম্যান অভিষেক শর্মা, তাকে খুব দ্রুত প্যাভিলিয়নে ফেরত পাঠানোর অ্যাবিলিটি বিশেষ করে তানজিদ সাকিবের রয়েছে। এর আগে দুইবার আউট করেছেন এই তানজিদ সাকিব, ভালো বোলিং করেন ইন্ডিয়ার এগেনস্টে। সেক্ষেত্রে ইন্ডিয়ার এগেনস্টে তানজিদ সাকিবকে রেখে দিতেই হবে, মাস্ট বি। এখন দেখা যাক সেটা বাংলাদেশ ক্রিকেট বোর্ড পরিবর্তন করে কি না, কোচ থেকে শুরু করে। তবে ইন্ডিয়ার বিপক্ষে বাংলাদেশের যে ম্যাচটি অনুষ্ঠিত হবে, আমি মনে করি হাড্ডাহাড্ডি একটি প্রাণবন্ত ম্যাচ ইন্ডিয়ার বিপক্ষে বাংলাদেশ খেলবে। তার কারণ বাংলাদেশ দলের পারফরমেন্স ভালো এবার দুই হাজার পঁচিশ এশিয়া কাপে। ইন্ডিয়ার বিপক্ষে যদি বাংলাদেশ জিতে যায় তাহলে ফাইনালটা পুরোপুরি কনফার্ম করে ফেলবে। এখন ইন্ডিয়ার বিপক্ষে বাংলাদেশ কি জিততে পারবে, সে অ্যাবিলিটিটা বাংলাদেশের আছে। এশিয়ার ভিতরে একমাত্র দল যারা নাকি বাংলাদেশ ইন্ডিয়ার বিপক্ষে ইন্ডিয়ারকে হারাতে পারে, তাছাড়া কোনো দল নেই এশিয়ার ভিতরে। ইতিপূর্বে আপনারা দেখেছেন ভারত পাকিস্তানের ম্যাচ চলাকালীন দর্শক কিন্তু নাই, সেই দর্শকের খরা কিন্তু চলে গেছে। এখন আইসিসি বুঝে গেছে ভারত বাংলাদেশ পাকিস্তানের সেই জৌলসটা নাই। সেক্ষেত্রে ভারত বাংলাদেশ যতটা উত্তেজনা হয় মাঠে, সেই উত্তেজনার পারদটা আইসিসি আবারও প্রয়োগ করবে আমি মনে করি। তবে অভিষেক শর্মাকে খুব দ্রুত তানজিদ সাকিব ফেরানোর অ্যাবিলিটিটা আছে, তানজিদ সাকিবকে ইন করতে হবে। এছাড়া দলের অন্যান্য সদস্য যারা খেলবেন সম্ভবত তানজিদ হাসান তামিম, সাইফ হাসান, তৌহিদ হৃদয়, লিটন কুমার দাস, জাকির আলী অনিক, শামীম হোসেন পাটোয়ারি, শেখ মাহাদি, তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান, তানজিদ সাকিব, নাসুম মোহাম্মেদ। এই একটি পরিবর্তন বাদে সব কটি ঠিক আছে ক্রিকেটারদের। পাশাপাশি ভারতের দলের অভিষেক শর্মা তিনি খেলবেন, সূর্যকুমার যাদব খেলবেন, পাশাপাশি হার্দিক পান্ডিয়া, রিঙ্কু সিং এরা তো খেলবেনই। এখন দেখা যাক ভারত বাংলাদেশ কতটুকু লড়াই আমরা দেখতে চলেছি।